hawkar থেকে হুকিং, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সাংবাদিক সম্মেলন করলেন আর সিএসসি সহ যে ইলেকট্রিসিটির বিল বৃদ্ধি অর্থাৎ যে দাম বাড়ানো হচ্ছে তা নিয়ে তিনি যেমন সাংবাদিক সম্মেলন করলেন, তারা এর প্রতিবাদ করছেন। তবে সরাসরি সিএসসির বিরুদ্ধে তাদের কোনো বক্তব্য নেই। তাদের বক্তব্য যে সিএসসি তারা তো তৃণমূল কংগ্রেসকে বিপুল টাকা দিয়েছে, ইলেকটোরাল বন্ডে প্রায় 400 কোটি টাকা দিয়েছে, ফলত তারা তো ইলেকট্রিক বিল বাড়াবেই। কিন্তু সাধারণ মানুষের যে নাজেহাল পরিস্থিতি তার জন্য তারা প্রতিবাদ জানাচ্ছেন, বিক্ষোভ প্রতিবাদও করবেন, সিএসসি ভবন অভিযান করবেন, এমনকি বিদ্যুৎ ভবন অভিযানও করবেন বলে জানালেন শুভেন্দু অধিকারী। তো আজকে আমার এই ভিডিও শুভেন্দু অধিকারীর সাংবাদিক সম্মেলন আর হুকিং থেকে হকার এই নিয়েই। তো আসুন, শুভেন্দু অধিকারী এই হুকিং বা ইলেকট্রিসিটির বিল বাড়া নিয়ে ঠিক কী বলছেন। হুকিং আর ইলেকট্রিসিটি বিল বাড়া নিঃসন্দেহে এক নয়। হুকিং কথাটা কেন জুড়ছি সেটা একটু ব্যাখ্যা করে নিই, তারপর শুভেন্দু অধিকারী কী বলেছেন সেটা শোনাবো। শুভেন্দু অধিকারী বলছেন যে বিশেষ বিশেষ জায়গাতে হুকিং অ্যালাউ, বিশেষ একটি গোষ্ঠী যারা তৃণমূল কংগ্রেসকে 98% ভোট দিয়েছে 100-র মধ্যে লোকসভা ভোটে, সেখানে হুকিং করলে কেউ সেই হুকিং ভাঙতে যায় না বা হুকিং ছিটতে যায় না। সেখানে সিএসসি বা বলুন বা ওয়েস্ট বেঙ্গল বিদ্যুৎ সার্ভিস, তারাও কেউ যায় না সেখানে গিয়ে তার বিরোধিতা করতে বা তাদেরকে এই বিষয়টা, তারা তো বেআইনি কাজ করছেন, ফলত তাদের গ্রেপ্তার করতে। কিন্তু অন্যান্য জায়গাতে, সিএসসি এলাকায় অন্যান্য জায়গাতে যেখানে এই গোষ্ঠী মানুষজন থাকেন না, সেখানে গিয়ে কিন্তু পদক্ষেপ করা হচ্ছে। অর্থাৎ তার বক্তব্য পরিষ্কার, যদিও তিনি সেটা বলছেন না, যে মুসলিম এলাকায় গিয়ে কোনো পদক্ষেপ হয় না, হিন্দু এলাকাতে গিয়ে পদক্ষেপ হয়। এটাই bjp সাধারণত করে থাকে, এই ডিসক্রিমিনেশন বা এই সাম্প্রদায়িক জায়গাটার থেকে। যদিও শুভেন্দু অধিকারী এই বিদ্যুতের বিল বাড়া নিয়ে সোচ্চার হয়েছেন, কিন্তু আখেরে এই সোচ্চারটা এতদিন পরে কেন? বিদ্যুতের বিল তো বেড়েছে, এটা তো স্বাভাবিক, বিদ্যুতের বিল বেড়েছে, অনেক দিন হয়ে গিয়েছে, সোশ্যাল মিডিয়ায় অনেকেই এর বিরোধিতা করেছেন, কিন্তু বিরোধী কোনো রাজনৈতিক দল, বামেরা কিছুটা এর প্রতিবাদ করেছে, bjp র কাছ থেকে সেই প্রতিবাদ পায়নি। আর কর্পোরেট সংস্থার বিরুদ্ধে bjp যে প্রতিবাদ করবে না, সেটা তো শুভেন্দু অধিকারীর বক্তব্য থেকে বোঝা যাচ্ছে। তবে যেখানে ওয়েস্ট বেঙ্গল বিদ্যুৎ সার্ভিস রয়েছে সেখানে, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে যে বিদ্যুৎ পরিষেবা দেওয়া হয়, সেখানে কিন্তু বিদ্যুৎ বিল বাড়ানো হচ্ছে, সিএসসির বিল তো লাফিয়ে লাফিয়ে বাড়ছে। এটা আমার, আপনার, আমাদের প্রত্যেকেরই জ্বালা, বিদ্যুতের বিল বাড়ানো হচ্ছে।
অনেকে তো মজা করে বলেন এটা যে সঞ্জীব গোয়েঙ্কা, যিনি মোহনবাগানের দায়িত্বেও রয়েছেন, অর্থাৎ মোহনবাগান ক্লাবকে তিনি নিয়েছেন আইএসএলে, তার পয়সা সেখানে বিনিয়োগ হয়। সঞ্জীব গোয়েঙ্কা সাধারণ মানুষের কাছ থেকে পয়সা নিচ্ছেন আর সেই পয়সা দিয়ে দিচ্ছেন মোহনবাগান ক্লাবে বড় বড় তাবড় বিশ্বের বা এদেশের বড় বড় ফুটবলার কিনতে। এটা তো মজা করে আমরা দেখেছি, সোশ্যাল মিডিয়া অনেকে পোস্ট করেছেন। কিন্তু সেটা শুধুমাত্র এই হাওয়ায় হাওয়ায় বললে তো হবে না, সাংবাদিক সম্মেলন করে রাস্তায় নামতে হবে। মানুষ চাইছেন তো প্রতিবাদ হোক, তাহলে প্রতিবাদটা কবে হবে? আর এখন সপ্তাহখানেক পরে গিয়ে হয়তো ওনাদের ঘুম ভাঙবে, তারা প্রতিবাদ করবেন। কিন্তু তার আগে সাংবাদিক সম্মেলন করে আজকে শুভেন্দু অধিকারী এই যে ইলেকট্রিসিটি বিল বৃদ্ধি এবং এই হুকিং সে সমস্ত নিয়ে কী বললেন একবার শুনুন।
তারা খুব সাইলেন্টলি মধ্যবিত্ত, নিম্নবিত্ত এবং খুব ছোট ছোট যারা দোকান থেকে শুরু করে যাদের খুব সামান্য রোজগার, একটা ফিক্সড রোজগার, তাদের উপরে একটা ভয়াবহ অর্থনৈতিক অবরোধ নামিয়ে নিয়ে এসছে। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এই জনবিরোধী নীতির প্রতিবাদ করছি এবং পরবর্তীকালে WBSEDCL এর গোটা রাজ্যব্যাপী বিদ্যুতের ট্যারিফ বাড়ানোর বিরুদ্ধেও আমরা বলবো এবং রাস্তাতেও নামবো। আমরা আজকের এই প্রেস কনফারেন্স থেকে অবিলম্বে রাজ্য সরকারের অনুমোদনকারী যে সংস্থা, রেগুলেটরি বডি, যেটা রাজ্য সরকার অনুমোদিত, এই বাড়তি বিল প্রত্যাহার করার জন্য আমরা সুনির্দিষ্টভাবে দাবি করছি এবং এক সপ্তাহের মধ্যে এটা করতে হবে। আমরা সিএসসি কে বলছি না, কারণ সিএসসি একটা কর্পোরেট বডি, তাদেরকে টাকা তুলতেই হবে, কারণ তারা হলদিয়া এনার্জির নামে তৃণমূল কংগ্রেসের ফান্ডে ইলেকটোরাল বন্ডের মধ্য দিয়ে 400 কোটি টাকা চাঁদা দিয়েছেন। 400 কোটি টাকা যে সংস্থা তৃণমূলকে চাঁদা দেয়, তাকে 800 কোটি টাকা জনগণের কাছ থেকে তুলতেই হবে, এটা ধ্রুব সত্য। আমরা রাজ্য সরকারের যে অথরিটি যারা এর অনুমোদন দিয়েছেন, জনস্বার্থে এর প্রত্যাহারের দাবি করছি এক সপ্তাহের মধ্যে। আমাদের 3 কাউন্সিলর তারা আগামী সপ্তাহে সোমবার বা মঙ্গলবার সিএসসিতে গিয়ে একটা জ্ঞাপন মীনা দেবী পুরোহিত মহোদয়ের নেতৃত্বে এবং আমাদের দুজন জেলা প্রেসিডেন্ট থাকবে, পাঁচজন গিয়ে একটা টোকেন দিয়ে আসবে। এক সপ্তাহ অপেক্ষা করার পরে সিএসসি অফিস অভিযান হবে। এই অভিযান ভারতীয় জনতা পার্টির উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা জেলা কমিটি করবে এবং এতে আমরা গ্রাহকদেরও যোগদান করতে বলবো। আমরা পতাকা নিয়ে যাব, আপনারা পারলে পতাকা ছাড়াও যোগ দেবেন। মাস মুভমেন্ট আমরা করব এবং আমি নিজে উপস্থিত থাকবো, পার্টির অন্যান্য নেতাদের, বিধায়ক সাংসদদেরও উপস্থিত থাকার জন্য আমরা আহ্বান জানাবো। এবং আমরা বিদ্যুৎ ভবনেও কর্মসূচি দেওয়ার কথা আমরা পার্টির সঙ্গে কথা বলে বা ওখানকার ইউনিটের সঙ্গে কথা বলে জেলার সঙ্গে আমরা সে কর্মসূচিও নিতে চাই এবং এই বিষয়েও সেপারেট আমরা জানাবো। অন্যদিকে আপনারা জানেন যে ব্যাপকভাবে গোটা রাজ্য জুড়ে লোডশেডিংও শুরু হয়েছে 6 ঘন্টা 8 ঘন্টা ধরে। একটা বিশেষ মানে ভোট ব্যাংক, আমি ধর্ম সম্প্রদায় বলবো না, একটা বিশেষ জনগোষ্ঠী যারা তৃণমূল কংগ্রেসকে এবারে 100-র মধ্যে 98টা ভোট দিয়েছেন, তাদের এলাকায় হুকিং অ্যালাউড, তাদের হুকিং কাটতে কেউ যায় না। কিন্তু অন্যান্য এলাকায় বিশেষ করে সেখানে হুকিংও কাটা হচ্ছে, গ্রেপ্তারও হচ্ছে, আবার ফাইনও হচ্ছে, আবার লোডশেডিং হচ্ছে। এই জন্য আমরা আজকে মূলত জনস্বার্থের এই বিষয়টা নিয়ে আপনাদের সামনে আমরা তুলে ধরলাম এবং তথ্য প্রমাণ ডাটা।
সিএসসির বিল বাড়ানো হয়েছে এবং ইলেকট্রিক বিল সামগ্রিকভাবেই বাড়ানো হয়েছে এ রাজ্যে, এটা অনেকেই বলছেন। তবে তার সলিউশন সরকার এখনও পর্যন্ত কিছু বার করতে পারেনি বা বিল আদৌ কমবে কিনা সেটা কেউই জানে না। এরই পাশাপাশি আমরা দেখছি কি লোকসভা ভোটের পরে পরেই এই হকার উচ্ছেদ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন সভা করে যে বৈঠক করলেন, সেখানে তিনি সরকারি জমি যারা অধিগ্রহণ করে রয়েছেন বেআইনিভাবে তাদেরকে উচ্ছেদের তিনি বার্তা দিয়েছেন পুরসভা এলাকাগুলোতে, যাতে এই কাজ দ্রুত হয় এবং 15 দিন যদিও বা সময় দিয়েছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বলার সঙ্গে সঙ্গেই পুলিশ প্রশাসন নেমে পড়েছে, যেন এমনটা যে তারা জানতেনই না যে হকার ছিলেন, এতদিন বেআইনিভাবে তারা দখল করে রয়েছেন। তো যাই হোক, তারা নেমেছেন এবং উচ্ছেদও হচ্ছে, কিন্তু অনেকেই কিন্তু বিরূপ প্রতিক্রিয়া এবার দিতে শুরু করেছেন। তারা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তো বলেছেন ঝালমুড়ি বিক্রি করতে, ঘুগনি বিক্রি করতে, তাহলে এখন কেন তারা তুলে দেওয়া হচ্ছে? এটা তো ঠিকই যে শপিং মলে তো আর ঝালমুড়ি বিক্রি করবেন না এই সমস্ত গরিব গুরবা মানুষগুলো।
hawkar যেমন তাদেরকে সরাতে হবে, কিন্তু সেটাও একটা গঠনমূলক ব্যবস্থা থাকবে। আজ বললাম আর কালকে সরিয়ে দিলাম, এটা তো হতে পারে না, সেটাই হচ্ছে এখন। আর ফলত বিরোধিতা আসবে। অনেকে তো এমন বলছেন যে লোকসভা ভোট মিটেছে তো কী হয়েছে, বিধানসভা ভোট রয়েছে, পুরসভা ভোট রয়েছে, ফলত সরকারকে এর ফল ভুগতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় জানা যাচ্ছে জরুরিকালীন বৈঠক ডেকেছেন। এখন সেই বৈঠকে এই বিষয়গুলো নিয়ে আলোচনা হবে নাকি অন্য কিছু নিয়ে আলোচনা হবে সেটা তো সময় বলবে। কিন্তু এই বিষয় নিয়েও বিরোধী দলনেতা তিনি সোচ্চার হয়েছেন, যদিও বামেরা অনেকদিন আগে থেকেই সোচ্চার, জলপাইগুড়ি সহ বিভিন্ন জায়গাতে। ইনফ্যাক্ট তারা তো সিটুর পক্ষ থেকে চিঠিও দেওয়া হয়েছে যে 2014 সালে যে হকার্সদের যে আইন, সেই আইনকে সামনে রেখে যাতে এভাবে হুট বলতে পুট hawkar তোলা না হয় এবং তাদেরও একটা অধিকার রয়েছে, সেই অধিকারকে মান্যতা দিয়ে একটা সিস্টেমেটিক পদ্ধতিতে যাতে উচ্ছেদ হয় বা সেখানেও যাতে একটা সঠিক পদ্ধতি অবলম্বন করা হয়। এক্ষেত্রে তো কোনো পদ্ধতি অবলম্বন করা হচ্ছে না এবং এভাবে hawkar উচ্ছেদ করা চলবে না, এটা বামেরাই বলছেন। মোহাম্মদ সেলিম তো সাংঘাতিক কথা বলছেন, তিনি বলছেন যে তাহলে এতদিন পুলিশ প্রশাসন কি করছিল, তারা কেন দেখেননি, নাকে সর্ষের তেল দিয়ে ঘুমোচ্ছিল, এ কথা তিনি বলছেন। তো বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি হঠাৎ আজকে জেগেছেন, যাই হোক তিনিও সাংবাদিক সম্মেলন করেছেন এবং তিনিও কড়া ভাষায় আক্রমণ করছেন যে নিঃসন্দেহে নগরায়ন দরকার, পরিষ্কার পরিচ্ছন্নতার পক্ষে তারা, কিন্তু এভাবে গরিব গুরব মানুষের পেটে লাথি মারা চলবে না। তারা এর প্রতিবাদ করছেন এবং তারা বিরোধী দলনেতা বরং বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে যে কী করে সলিউশন হতে পারে, একটা এসওপি তৈরি করুন, আরও অনেক কিছু বলছেন। কি বলছেন আসুন শুনি।
যে সুজিত বোস থেকে শুরু করে গোটা রাজ্যের সবাই, তৃণমূলের সবাই চোর, একমাত্র সাধু হচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তিনি একমাত্র চুরি চামারি এতে থাকেন না, জমি দখল এসবে থাকেন না। তিনি তো বললেন তৃণমূলের সবাই চোর, এবং বললেন সরকারি আধিকারিক, পুলিশ তারাও চোর। এবার চোরের লাইন লেগে গেল, ডাবগ্রাম ফুলবাড়ি চোর, এসজেডিএ চোর, এইচডিএ চোর, সুজিত বসু চোর, গৌতম দেব চোর। আমাদের কথা না, আমরা ভোটের সময় বলেছি, এটা মুখ্যমন্ত্রীর কথা যে সবাই চোর। তারপরে আমরা দেখলাম যে সরকারি জমি উদ্ধার হচ্ছে না, বিশেষ বিশেষ জায়গায় সাধারণ গরিব মানুষ তাদেরকে আগাম নোটিশ না দিয়ে টিভি ক্যামেরাকে ডেকে নিয়ে গিয়ে কখন টানা হবে তাদের অস্থায়ী চালা, তাদের দুধের হাঁড়ি কখন রাস্তায় ফেলা হবে, তাদের জামা কাপড় যেগুলো বিক্রি করতে এসেছেন সেগুলো বস্তায় কখন পুটলি বেঁধে লালবাজারে নিয়ে যাওয়া হবে, আপনাদেরকে আগাম জানিয়ে, মানে ফাঁকা কলসির আওয়াজ বেশি, মানে যতটা কাজ দেখানো তার থেকে বেশি প্রচারের আলোতে আসা। আমরা এটা গত 2-3 দিন ধরে দেখছি। পৌর এলাকায় নাগরিক পরিষেবা পরিচ্ছন্নতা এর পক্ষে ভারতীয় জনতা পার্টি। আপনি পুরসভাতে ভিভিপ্যাট বাদ দিয়ে পুরনো ইভিএম মেশিনগুলোতে ভোট করে ছাপ্পা মেরে যে জিতেছিলেন 22 সালে, এবারের ভোটের ফলে সেটা প্রমাণ হয়েছে। সেই কারণে কলকাতা কর্পোরেশন সহ 69টা পুরসভাতে ভারতীয় জনতা পার্টি জিতেছে। এটা হলো আপনার গাত্র দেওয়ার আসল কারণ। আর আপনার লোকেদের আপনি বলেছেন সরকারি জমি উদ্ধার করতে, আপনি আপনার লোকেদের বলেছেন ধরে আনো বিনীতের লোকেরা বেঁধে আনার কাজ শুরু করেছে। আমি আপনার কাছে প্রশ্ন করতে চাই মাননীয় মুখ্যমন্ত্রী, যে এই যে সরকারি জমি উদ্ধার, এটা দার্জিলিং থেকে দীঘা, কোচবিহার থেকে কাকদ্বীপ, না কেবলমাত্র বিধাননগর, হাতিবাগান, গড়িয়াহাট, মূলত উত্তর দক্ষিণ 24 পরগনা থেকে আপনার শওকত মোল্লা শাহজাহান বাহিনীর অত্যাচারে যে বাসন্তী, গোসাবা, সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ, বসিরহাটের গরিব লোকগুলো কলকাতায় এসে সামান্য হকারি করে খায় তাদের জন্য, না এটা গোটা রাজ্যে আপনার কোনো নীতি নিয়ম এবং এসওপি তৈরি হয়েছে? আমি রাজ্যের বিরোধী দলনেতা হিসাবে বলবো যে আপনি প্রথমে এসওপি তৈরি করুন, আপনার সমস্ত ডিপার্টমেন্টগুলোকে নিয়ে ভূমি রাজস্ব দপ্তরকে নোডাল ডিপার্টমেন্ট করে আগে ল্যান্ডস্কেপ ম্যাপ তৈরি করুন, করে সরকারি জমি চিহ্নিতকরণ করুন, আপনি প্রপারলি জনগণকে নোটিশ দেন, তাদেরকে নির্দিষ্ট সময়ের মধ্যে সরকারি জমি ছেড়ে দেওয়ার জন্য বলে আইনগত নোটিশ করুন।
শুনলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বলছেন। এখন সরকার পক্ষের অনেকের বক্তব্য, আমি একটি জায়গাতে মদন মিত্রেরই বক্তব্য শুনছিলাম যে যেহেতু তার নাম এই ক্ষেত্রে ওঠেনি যে তিনি পয়সা নিচ্ছেন বা কিছু, তিনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করছেন ঠিক করছেন, যে হকারদের উচ্ছেদ দরকার। সত্যি তো এটা আমিও মনে করি যে উচ্ছেদের দরকার আছে। এটা তো ঠিকই যে দেখা যাচ্ছে ফুটপাত জুড়ে বসে আছেন, একেবারে রোডের ওপরে চলে এসছেন, কিন্তু একটা তো সময় তাদের দেওয়া উচিত ছিল বলে আমার মনে হয়, এবং সেই সময় মেনটেন করে ধীরে ধীরে তাদেরকে তুলে দেওয়া উচিত। আমার মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায় এটাই বলতে চেয়েছিলেন যে সময়টা তিনি দিয়েছিলেন 15 দিন, কিন্তু পুলিশের পক্ষ থেকে তৎপরতা অনেক বেশি করে দেখা যাচ্ছে। তারা একেবারে সঙ্গে সঙ্গে ভাঙতে চলে যাচ্ছেন, ভেঙে দিচ্ছেন, ফলত মানুষজন খেপে যাচ্ছে। এখন এই খেপে যাওয়াটা কতদূর যায় বা মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশকে আরও কোনো বার্তা দেন কিনা আগামী দিনে যে এত তড়িঘড়ি নয়, একটু স্লো বাট স্টাডি যাও, সেটা দেখার বিষয়। অপরদিকে বাংলা পক্ষ যারা দাবি করেন যে বাংলার অধিকার হারিয়ে যাচ্ছে, বাঙালি ছেলেমেয়েরা তাদের অধিকার হারিয়ে যাচ্ছে এবং তারা কাজও করেন ইনফ্যাক্ট, তো তারা বলছেন যে সবাইকে কেন তোলা হচ্ছে? মমতা বন্দ্যোপাধ্যায় তো বলেছেন যারা ভিন রাজ্যের মানুষ এই রাজ্যে এসে এভাবে জমি দখল করে বসছেন তাদেরকে তোলার কথা। সত্যি তাই মমতা বন্দ্যোপাধ্যায় এই কথাও বলেছেন যে রাজ্যের আইডেন্টিটি নষ্ট হয়ে যাচ্ছে, যে কেউ এসে বসে যাচ্ছে আর যে কেউ পয়সা খেয়ে নিচ্ছেন, তৃণমূলেরই লোকজন তারা পয়সা খাচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, ব্যবস্থা কিন্তু হচ্ছে না। যাই হোক, তো বেছে বেছে বা এই হকার তুলতে গিয়ে ঠকবাজতে গা উজাড় হয়ে যাওয়ার মতন বিষয় আর কি, সবাইকে তুলে দেওয়া হচ্ছে, তাহলে বাঙালিদের কেন তোলা হচ্ছে, তাদের পেটে কেন লাথি মারা হচ্ছে গরিব বাঙালিদের, এটা তিনি বা এটা বাংলা পক্ষ থেকে দাবি করা হচ্ছে। ফলত এই বিষয়টা নিয়ে আগামী দিনে কিন্তু আরও অনেক বেশি জলঘোলা হবে। আমার মনে হয় যে মমতা বন্দ্যোপাধ্যায় আর একটা কিছু অ্যানাউন্সমেন্ট করবেন বা পুলিশকে বলবেন যে স্লো বাট স্টেডি চলো, এভাবে বোধহয় তিনিও চাইছেন না, যেভাবে একটা আস্তে আস্তে কিন্তু মানুষজন ক্ষেপে উঠছেন, সেটা হওয়া উচিত নয় বলে মনে হয়। আপনাদের কি মনে হয় সেটা জানান আমাকে। এবং নিঃসন্দেহে শুভেন্দু অধিকারীরা যে প্রশ্ন তুলছেন যে বিশেষ বিশেষ জায়গাতে রাজাবাজার, গার্ডেন রিচ, সেই সমস্ত জায়গাতে কেন এই হুকিং বন্ধ করা হয় না বা সেখানে গিয়ে কেন হকার উচ্ছেদ করা হচ্ছে না, সেই সমস্ত জায়গাগুলোতে যাক, তো তিনি সেদিকে অপেক্ষা করবেন। অপেক্ষা আমাদের সবাইকে করতে হবে যে হকার যদি উচ্ছেদ হয় সমস্ত জায়গাতেই হকার উচ্ছেদ হওয়া উচিত এবং এক্ষেত্রে সত্যিই একটা প্রসেস হওয়া উচিত। এভাবে হুট বলতে পুট হকার উচ্ছেদ করাটা বোধহয় ঠিক নয়, আর একটু সময় এবং তাদেরকে পুনর্বাসনের একটা ব্যবস্থা করা উচিত বলে মনে হয়। আপনাদের কি মনে হয় জানান, দ্রুত জানান। আমি এর আগেও হকার উচ্ছেদ নিয়ে একটা ভিডিও করলাম, আপনাদের মতামত আশা করি আমি প্লিজ জানান, ভালো মন্দ যাই হোক। ধন্যবাদ।